আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো সিদ্ধ চাল দিয়ে কিভাবে ঘরে থাকা কড়াইয়ে সুন্দরভাবে তুলতুলে নরম চিতই পিঠা তৈরি করা যায়, সেই রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে দেখুন এক কাপ ভাতের চাল নিয়েছি। এই ভাতের চাল দিয়ে আজকে আমি পিঠাটা তৈরি করব। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিব। এই যে দেখুন পুরো চালটুকু দিয়ে আমি এতে সবটুকু দিয়ে দিচ্ছি। এখন এতে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি এক মগ পরিমাণে। আমি ছোট মগ নিয়েছি একটা, মগের এক মগ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে ফিরে আসছি। ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন এরকম একটা ঘন ব্যাটার তৈরি করা হয়ে গেছে। এই যে সবটুকু আমি ঢেলে নিলাম। এখন এর মধ্যে আমি আরও এক মগ গরম পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে আমি সুন্দর মতো গুলিয়ে নিব। অনেকেই মনে করে ঘরে চিতই পিঠা তৈরি করা যাবে না, কিন্তু না, ঘরেও কিন্তু আমরা এভাবে নর্মাল কড়াইতে সুন্দরভাবে নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করে ফেলতে পারি। এই যে দেখুন এটা গোলানো হয়ে গেছে। এর কনসিস্টেন্সিটা এরকম হবে, খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা একদমই রেডি। এখন আমি চলে এসেছি চুলায়। সেই নর্মাল হাঁড়িটা আমি বসিয়ে দিলাম। তারপরে একটু তেল উপর দিয়ে এরকম ব্রাশ করে দিলাম টিস্যু দিয়ে, যাতে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে। এই যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটার যা আমি গুলিয়ে রেখেছিলাম। দিয়ে একটা মাটির ঢাকনা দিয়ে আমি একটা ডেকে দেব। আর চুলার হিটটা অবশ্যই হাই হিটে থাকতে হবে। চুলাটা কিন্তু হাই হিটেই দিতে হবে, নাহলে পিঠাটা ফুলবে না সুন্দরভাবে। আর এমন কোনো ঢাকনা দিবেন যাতে ভিতর দিয়ে সুন্দরভাবে আটকে যায়। দেখুন এই যে একটা পিঠা আমি তৈরি করে ফেললাম। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। সুন্দরভাবে দেখুন ফুলে গেছে কিন্তু। আর এটা খুব সফট হয়। আপনারা যদি এটা রসে ভেজাতে চান তাও কিন্তু পারেন। একদম তুলতুলে নরম ফুলকো একটা চিতই পিঠা তৈরি হয়ে গেল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর সহজও লাগবে। আমি একটু ভেঙেও এটা দেখিয়ে দেবো যে এর ভিতরটা দেখুন কতটা সফট হয়েছে এবং ভিতরটা একদম জালি জালি হয়েছে। এটা রসে ভেজালে খুব সুন্দরভাবে কিন্তু ভিজে যাবে পিঠাটা। এই যে আমি ভিতরটাও দেখিয়ে দিলাম। এই যে দেখুন। আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
আজকে আমি আবারও একটা শীতের পিঠে নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। কিভাবে সহজভাবে এই পিঠাটা তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। এর জন্য প্রথমে চালের গুঁড়ো সিদ্ধ করে নিতে হবে, আর তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি এবং স্বাদমতো লবণ দিয়ে নাড়িয়ে পানিটা ফুটিয়ে নিতে হবে।
ভালোভাবে পানিটা যখন ফুটবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়েছি। আপনাদের চালের গুঁড়োটা যদি ভেজা হয়, মানে নতুন গুঁড়া করা হয়, তাহলে পানিটা কম দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি এক কাপ আরও ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো দিয়ে আমি এটা এক মিনিটের মতো এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেন এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রেখেছি। এরপরে আমি ঢাকনাটা তুলে ভালোভাবে মিক্স করে নিব। এভাবেই সহজভাবে আপনারা চালের গুঁড়োটা সিদ্ধ করে নিতে পারেন। দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। এখন এটা আমি একটা সারপেচের উপর ঢেলে ভালোভাবে মথে নেব। আর এটা কিন্তু গরম গরম অবস্থায় মথে নিতে হবে। হাতে একটু হালকা পানি লাগিয়ে আপনারা এটা মথে নেবেন, তাহলে তাপটা বেশি একটা হাতে লাগবে না। আর যদি আপনারা এটা ঠান্ডা হওয়ার পর মথতে যান তাহলে কিন্তু পিঠাটা ভালো হবে না আর মথাও ভালো হবে না। দেখুন এটা মথা আমার হয়ে গেছে, যে আমি একটা গোল করে নিচ্ছি। এখন দেখিয়ে দিব কাঁচি দিয়ে কীভাবে এটা সহজভাবে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারেন। আজকে আমি তৈরি করব কিন্তু চুষি পিঠা। আমি দুইটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঁচি দিয়ে এভাবে আমরা সহজভাবে পিঠাটা তৈরি করে নিতে পারি। আর যদি আপনারা হাতে কেটে পিঠাটা তৈরি করতে চান সেক্ষেত্রে দেখুন এভাবে তৈরি করে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু গুঁড়ো নিয়ে নিতে হবে, নাহলে এই যে রশিটির মতো লতাটা তৈরি করছি আমি, এটা হাতে লেগে যাবে। এটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়ো দিয়ে হাতে তারপর এটা কেটে দেখিয়ে দিচ্ছি। হাতে গুঁড়োটা দিলে হবে কি, এটা ভালোভাবে কাটা যাবে। বাম হাত দিয়ে এটা টিপ দিয়ে দিতে হবে আর ডান হাতে এভাবে করে পিঠাটা তৈরি করে নিতে হবে। আপনারা এভাবেও পিঠাটা তৈরি করতে পারেন, কিংবা যারা এভাবে করতে না পারেন তারা কাঁচি দিয়ে কেটে সহজভাবেও পিঠাটা তৈরি করে নিতে পারেন। দেখুন আমি দুইটা পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারেন। এভাবে করে আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি কাঁচি এবং হাতে কেটে। দেখুন সবগুলি পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। আমি একটু গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, এতে হবে কি পিঠাটা সফট থাকবে আর একটার গায়ে একটা লেগে যাবে না। এখন আমি এর জন্য দুধ রেডি করে নিচ্ছি পিঠাটা রান্নার জন্য। দিয়ে দিচ্ছি এখানে এক লিটার পরিমাণ লিকুইড দুধ। দুধ যখন হালকা গরম হয়ে আসবে সে অবস্থায় আমি এর মধ্যে আরও ওয়ান ফোর্থ কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। এতে হবে কি এর স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে, খেতে অনেক মজা হবে। দেখুন নাড়িয়ে আমি দুধ ফুটিয়ে নিব।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নারিকেল। নারিকেলটা যারা খেতে না চান তারা স্কিপ করতে পারেন, অনেকের আছে নারিকেলের সমস্যা হয়, তারা এটা স্কিপ করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কারণ মিষ্টি জিনিস একটু লবণ দিলে এর স্বাদটা ভালো লাগে, না হলে পানসে লাগে। দিয়ে ভালোভাবে আমি দুধ ফুটিয়ে নিব। কিছুক্ষণ ফোটানোর পরে আমি এর ভিতরে দিয়ে দেব যে চুষি পিঠাগুলো আমি কেটে রেখেছিলাম। এক এক অঞ্চলে আসলে এক এক নামে এই পিঠাটাকে ডাকে, কেউ চুষি পিঠা, কেউ সেয়াই পিঠা, কেউ হাতে কাটা চুষি পিঠা। এটা এক এক অঞ্চল ভেদে এক এক রকমের নাম হয়। দিয়ে দিচ্ছি দারুচিনি এলাচ। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। ওয়ান ফোর্থ কাপ চিনি দিলাম আমি এখানে, কারণ আমি পরবর্তীতে গুড় দিয়ে দিব, তাই চিনিটা বেশি দিলাম না, তাহলে বেশি হয়ে যাবে। তারপরে আমি চুষি পিঠা দিয়ে ভালোভাবে ফুটিয়ে সিদ্ধ করে নেব। আর আপনারা চাইলে এর মধ্যে একটু চালের গুঁড়ো গুলিয়ে এরভাবে দিয়ে দিতে পারেন, এতে হবে কি এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর যদি না চান তাহলে ফুটিয়েও এটা ঘন করে নিতে পারেন। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুড়। আমি এখানে হাফ কাপ গুড় দুইবারই দিয়ে দিয়েছি। আর এটা সেদ্ধও হয়ে গেছে এবং ঘনও হয়ে গেছে। এটা আরও ঘন হবে নামিয়ে রাখার পর। দেখুন আমি একটু তুলে দেখিয়ে দিচ্ছি, এটা ভালোভাবে পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। আর গুড়টা কিন্তু শেষ পর্যায়ে দিয়ে দিতে হবে, প্রথম দিকে দিলে অনেক সময় দুধ ছানা কেটে যায়, তাই গুড়টা শেষে দিয়ে এটা ফুটিয়ে নামিয়ে ফেলতে হবে। দেখুন চুষি পিঠাটা একদম রেডি। আমি দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে এবং খেতেও অনেক মজার হয়েছিল। আমি একটু সার্ভ করে দিচ্ছি, দেখুন কতটা ইয়েম্মি লাগছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিতে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।